বাংলা ইন্ডাস্ট্রি দাম দেয় না বলে কি ভেবেছিস, ব্র্যান্ড ভ্যালুটা ভুলে গেছে? Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো আজকে বাঙালিদের কাছে গর্বের দিন, বাঙালিদের কাছে আনন্দের দিন, Jeet ফ্যান্সদের কাছে গর্বের দিন, বুম্বাদা ফ্যান্সদের কাছে আজকে বলা যেতে পারে প্রচুর একটা আনন্দের দিন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে সত্যি কথা বলতে গেলে গর্ব হচ্ছে, কোনোদিন কোনো বাংলা কাজের জন্য এরকম একটা তকমা কখনো শুনতে পাবো কখনো কল্পনা করতে পারিনি। তো তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. তো আমরা জানি খাকি দা বেঙ্গল চ্যাপ্টার বলা যেতে পারে এতদিন অবধি বলা যেতে পারে একটা হিট সিরিজ ছিল। তারপর আমরা যদি 3-4 দিনের পরের হিসেব করি তাহলে সেটা একটা রেকর্ড ব্রেকিং সিরিজে পরিণত হয়। এবং আমরা সবাই জানি যে মোটামুটি এক সপ্তাহ দু সপ্তাহ ধরে সারা বিশ্বে গ্লোবাল এই সিরিজটা রীতিমতো ট্রেন্ডিংয়ে ছিল বিভিন্ন জায়গাতে। এবং যেহেতু এটাকে মাল্টি ল্যাঙ্গুয়েজে রিলিজ করা হয়েছে, তামিল তেলুগু পর্যন্ত অ্যাড করা হয়েছে, এছাড়া বাংলা ভার্সান তো রয়েছে বাংলাদেশের জন্য, তার সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি স্প্যানিশ ভাষাতেও রয়েছে, ইংলিশ ভাষাতে রয়েছে, তো ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু রিলিজ করেছে, যেটা I think Bangla ইন্ডাস্ট্রিতে কাজ করতে গেলে জিদ্দা বুম্বাদার পক্ষে কখনো অ্যাচিভ করা পসিবল হতো না, খুবই ছোটোখাটো ভাবনার মধ্যে সীমাবদ্ধ থাকতে হতো। কিন্তু দুজনেরই ভাবনা প্রথম থেকে, তারা যখন থেকে ইন্ডাস্ট্রিতে কাজ করে এসেছে তাদের লক্ষ্য একটাই ছিল, বাংলা ইন্ডাস্ট্রির মার্কেটটাকে বড় করা। আজকে খাকি দা বেঙ্গল চ্যাপ্টার কিন্তু সেই মার্কেটটাকে বড় করেছে, এটা আমি বলছি না, ইন্ডিয়ান টাইমসের মতো বলা যেতে পারে ওয়ান অফ the biggest একটা মিডিয়া পোর্টাল, তারা পর্যন্ত কিন্তু এই কথা বলছে যে বাংলা ইন্ডাস্ট্রির নতুন দুয়ার কোথাও কিন্তু এটা খুলে দিয়েছে। বাংলার টেকনিশিয়ানদের কাছে কাজ করার জন্য সবাই ছুটে যাচ্ছে নতুনত্বভাবে, মার্কেটটা বিরাট পরিমাণে একটা বড় জায়গাতে গিয়ে পৌঁছেছে এই খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের জন্য। এবং অবশ্যই সেখানে এই দুজনের নাম স্বর্ণাক্ষরে কিন্তু লেখা থাকবে, Jeet এবং Prosenjit, এ নিয়ে কোনো সন্দেহ করার জায়গা নেই। এবং আপনাদেরকে একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি, এই সিরিজটা কিন্তু নিজের দ্বিতীয় সপ্তাহে এসে এখনও পর্যন্ত কিন্তু খাকি দা বিহার চ্যাপ্টারে কিন্তু যে রেকর্ড পরিমাণ ভিউজ এসেছিলো সেটা কিন্তু রীতিমতো প্রায় পেরিয়েই গেছে। মানে এতদিন পর্যন্ত একটু পেছনে একটু সামনে করে এগোচ্ছিল, এখন কিন্তু অনেকটা এগিয়ে গেছে। দু সপ্তাহে খাকি দা বিহার চ্যাপ্টারে ভিউজ ছিল সম্ভবত 3 মিলিয়ন, এটা কিন্তু অলরেডি 3.2 মিলিয়ন ভিউজ করে কিন্তু অল টাইম কিন্তু ফাস্টেস্ট 2 উইকস ভিউজের কিন্তু একটা রেকর্ড কিন্তু নেটফ্লিক্সে গড়েছে। এবং বিরাট রকমের একটা সাবস্ক্রিপশন ক্রিয়েট হয়েছে এটার মাধ্যমে, বিরাট রকমের একটা ভিউজ জেনারেট হয়েছে এই খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের মাধ্যমে, যার অবশ্যই ক্রেডিটটা কিন্তু জিদ্দা এবং বুম্বাদার ফ্যান্সদের কাছে বিরাট পরিমাণে কিন্তু যায়, যাই নিয়ে কোনো সন্দেহ করার জায়গা নেই। এরই মাঝে এই সিরিজটাকে কিন্তু গ্লোবালি হিট তকমা দিয়ে দেওয়া হয়েছে। মানে গ্লোবাল হিট তকমা কখন দেওয়া হয়? যখন একটা সিরিজ গোটা বিশ্ব কাঁপিয়ে দেয়, গোটা বিশ্ব। Can you imagine, বাংলার দুই সুপারস্টার একসঙ্গে একটা কাজ আনলো, সেটা গ্লোবাল হিট মানে তকমা পাচ্ছে। রীতিমতো ইন্ডিয়ান টাইমসের মিডিয়া পোর্টালে যে নতুন খবর বেরিয়েছে সেখানে তারা এটা ক্লিয়ারলি লিখে দিয়েছে যেটা কিন্তু একটা গ্লোবালি ক্লিন হিট একটা সিরিজ হয়েছে এবং এই কাজ গ্লোবালি বাংলা ইন্ডাস্ট্রিটাকে অন্য পর্যায়ে নিয়ে গেছে। কারণ সিরিজটা হিন্দিতে নেটফ্লিক্সে এলেও সবাই বাংলারই বেসিক্যালি কাজ করেছে, দু তিনজন মোটামুটি মুম্বাইয়ের বাকি টেকনিশিয়ান থেকে শুরু করে লাইন প্রডিউসার হিসেবে যারা রয়েছে বেশিরভাগটা কিন্তু বাংলায়, লোকেশন রেকি থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট বা ক্যামেরার কাজে বেশিরভাগটা হচ্ছে বাঙালি। তো বাঙালিদের কত বড় একটা জায়গা হলো। আজকে বাঙালিরা বাংলায় কাজ করে কিন্তু সেই সম্মান বা মর্যাদাটা পাচ্ছে না। এটা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছে, যে সমস্ত শিল্পী বা যারা পেছনে কাজ করছে, তারাই কিন্তু প্রত্যেকদিন ফেসবুকে নানা রকম লেখালেখি ছাড়ছে যে আমাদের এখানে কোনো দাম নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে খাকি the Bengal chapter কিন্তু বলা যেতে পারে একটা বিরাট বড় কোথাও সুযোগ করে দিল। নেটফ্লিক্স ইন ফিউচার আরও বাংলাতে বড় বড় কাজ করার কথা ভাববে, এতদিন পর্যন্ত কিন্তু তারা ভাবেনি। কিন্তু জিৎদার হিউজ একটা স্টারডাম, বুম্বাদার একটা হিউজ স্টারডাম, তাদের অসাধারণ পারফরমেন্স, শাশ্বতার অসাধারণ পারফরমেন্স, পরমদার অসাধারণ পারফরমেন্স, প্রত্যেকের পারফরমেন্স বাংলা ইন্ডাস্ট্রিকে কিন্তু তাই যে যাত্রা কিন্তু নতুনভাবে চিনিয়ে দিল যে এরা কি করতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা বাংলার এরকম কাজ, বাংলার বুক থেকে একটা গর্জে ওঠা কাজ, জিৎদার হওয়া একটা কাজ, বুম্বাদার হওয়া একটা কাজ, গ্লোবাল হিট তকমা পাচ্ছে, এটা শুনেও ভালো লাগছে যে এই দুজন সারা বিশ্বে সম্মান পেয়েছে। এবং রিসেন্টলি জিৎদাও একটা ইন্টারভিউতে ইন্ডিয়ান টাইমসকে জানিয়েছে যে সে কিন্তু সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষের থেকে ফোন পাচ্ছে, নানা রকম প্রশংসা পাচ্ছে, এবং বুম্বাদাও সেম কথা বলছে। তো তারা কিন্তু সত্যি এটা ডিজার্ভ করে। একমাত্র বাংলায় তাদের কোনোদিন সম্মান বা মর্যাদাটা সেই লেভেলে দেয়নি যেটা তারা মানে কোথাও গিয়ে ডিজার্ভ করে। কিন্তু I think Netflix তাদেরকে পুরো নতুনভাবে চেনালো, নতুনভাবে তাদের একটা দিশা তৈরি করলো, এবং Jeet কি বুম্বাদা কি সেটা এখন গোটা বিশ্ব জেনে গেল, যেটা সবার আগে হওয়া খুব দরকার ছিল। এবার আস্তে আস্তে আশা করবো বাংলা ইন্ডাস্ট্রির কাজ আরও বড় পরিসরে রিলিজ করবে, আরও বড় জায়গা থেকে গিয়ে পৌঁছবে। ইন ফিউচার যখন জিৎদা বা বুম্বাদার কোনো কাজ প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করবে, লোকে কিন্তু দেখার জন্য যাবে, কারণ তারা তাদেরকে এই সিরিজটার মাধ্যমে চিনে গেছে এই দুজন কী লেভেলের অভিনেতা। তো এটা একটা খুব ভালো দিক ইন্ডাস্ট্রির জন্য। তোমরা এটা নিয়ে কতটা এক্সাইটেড হলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।